প্রতিভা জন্য এবং সেই সঙ্গে এই সভা সুস্থ ভাবে পরিচালনা ক্ষেত্রে সহযোগিতা করার জন্য

মানে বোন একটা ডাক্তার তাকে যেভাবে ধর্ষণ করে ভুল করা হচ্ছে তার ওয়ার্কিং মেশিন এটাকে একটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেট এন্ড মার্ডার সব মার্ডারেই আমি রেড মার্ডারে নির্না করি এটা এক্সেপশন এটা হচ্ছে সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং তাই এখানকার নন্দীগ্রামের জাগ্রত দুর্গা বাহিনী তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধন তাকে তারা পালন করলেন কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তা দিলেন যে এই জঘন্যী অবাননিক ঘটনা সবাইকে সন্দীপঘোষকে অন্য দায়িত্ব কেন মানুষ আমাদের ঘুর করছে কোনও পৌঁছতে কলকাতার অন্যতম জেলা ঘোষিত অবস্থান তিনি মহামানব বিশ্ববিখ্যাত মনীষী পরমমন্ত্রী আজিকোর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তাতে সাতজন এঁকেছেন মিনাক্ষী সহ আজিকোর কাণ্ডে যে ভাঙচুর হয়েছে মিনাক্ষী সহ রাজনৈতিক উদ্দেশ্যে দেখেছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ঢাকা হয়েছে এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া পলিসি তিনি দুই দিন ধরে চিৎকার করে বাড়াচ্ছেন তিন দিন ধরে রাম আর বাম জাতীয় পতাকা কাদের হাতে আছে তারা বিজেপি সাদা পতাকা যাদের রাতে আছে তারা ছিল কি মানে যুবক ভেটেছে একটা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয় তারা একটা রাজনৈতিক দলের লোক রাম আর মা বাবা রাম আর সন্দীপ ঘোষ দিতেন ঠামু